একটা ছিল রাজা, আর একটা রাজাও ছিল, তারপর তারপর ছিল আরও একটা রাজা। না না, এটা কোনো রূপকথার গল্প না, এটা একটা মুভি, নাম শ্রী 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 রাজা ভেরু। মানে তিনবার শ্রী বলতেই বুঝে নাও এই রাজা কেমন স্পেশাল। আর এটা এমন একটা সিনেমা যেখানে নামই রাজাদের হ্যাংলামো, কিন্তু আসলে এই রাজা ছিল সিগারেটখোর। মানে এই গল্পের রাজা মানেই প্রেমে কাঁচা ধোঁয়ায় পাক্কা। আর যখন প্রেম আসে তখন মনের রাজ্যে শুরু হয় ঝড়। একদিকে প্রেম, একদিকে বাবার মান ইজ্জত, মাঝখানে আবার সরকারি চাকরির সুতোয় মেয়ের বাপের গোজামিল। তাহলে এবার চলো রাজার রাজত্বে ঢুকে দেখি কে আসলে সত্যিকারের রাজা আর কার হৃদয় শুধু সিগারেটের ধোঁয়ায় ভাসে।
మనసు తపనే కుసుమ పరా.
সিনেমা শুরু হয় অন্ধ্রপ্রদেশের ছোট্ট একটা গ্রামে, নাম আত্রেয়াপুর। এর নাম সুব্বারাজু। তো আজকে খুব বৃষ্টি হচ্ছিল, আর এই সময় তাদের একটি ছেলে সন্তানের জন্ম হয়, যার ফলে সে অনেক খুশি হয়। কিন্তু এখানে উল্লেখ্য, সে জন্ম নেওয়ার পরে তার একদমই হুঁশ ছিল না, ফলে সবাই ভেবেছিল যে সে হয়তো মারা গেছে। কিন্তু সুব্বারাজুর ভাই সিগারেট খাওয়ার সময় ওই সিগারেটের ধোঁয়ায়ের নাক মুখে ঢুকে পড়ে।